রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পে স্কেল কার্যকরের নতুন দাবি তুলেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, পে স্কেলের নতুন দাবি তুলেছে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের পাশাপাশি আগামী 15ই ডিসেম্বরের মধ্যে পে স্কেল নিয়ে গেজেট বাস্তবায়ন চায় সংগঠনটি। একই সাথে আগামী 1ই জানুয়ারি নবম পে স্কেল কার্যকরের দাবি কর্মচারী নেতাদের। গতকাল শুক্রবার 14ই নভেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাব এক সমাবেশ থেকে এই দাবি জানায় সংগঠনের নেতারা। এ সময় নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, 1:4 এর ভিত্তিতে 12টি গ্রেড সর্বনিম্ন বেতন স্কেল 35,000 ও সর্বোচ্চ 1,40,000 টাকায় নবম পে স্কেল 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট জারি করতে হবে এবং 1ই জানুয়ারি 2026 থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। একই সাথে 2015 সালে পে স্কেলে গেজেট হরণকৃত তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার 90 শতাংশের স্থানে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকা সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আগামী 15ই ডিসেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ প্রদান ও 30শে ডিসেম্বর 2025 এর মধ্যে গেজেট প্রকাশ সহ 1 জানুয়ারি 2026 থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। এছাড়া বর্তমান সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না বলে অর্থ উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করতে হবে। 30শে নভেম্বর মধ্যে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে 5ই ডিসেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে মহাসমাবেশ সহ ঢাকায় টানা অবস্থান কর্মসূচির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারিস আলীর সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন লুৎফর রহমান, খায়ের আহমদ মজুমদার, এম এ হান্নান, সেলিম মিয়া, আবু নাসির খান, বেলাল হোসেন, জিয়াউল হক, রফিকুল আলম, আব্দুর রাজ্জাক প্রমুখ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।